শুনতাম না।
তোমার কি? হ্যাঁ, চলো আবার যাই।
Keep rolling.
Action.
আপনি ডাকেন না, ডাকলে আমি শুনতাম না।
কে কইছে আমার জামাই ডাকে নাই? আমার জামাই কতবার ডাকছে, কইছে পাঁচশো পাঁচশো পাঁচশো।
আমার বাপেও ডাকছে, আমি শুনছি পাঁচশো পাঁচশো পাঁচশো।
এই, পাঁচ, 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 পাঁচ,
ওরা মিসকা।
আমার বাপেও ডাকছে না, আমিও আমার বাপ ডাকছে।
Good capture moment.
আপনি ডাকলে আমি শুনতাম না, আপনি তো ডাকেন নাই।
কে কইছে আমার জামাই ডাকে নাই? আমার জামাই ডাকছে না, খালি কইছে পাঁচশো পাঁচশো পাঁচশো।
আমিও শুনছি আমার আব্বা ডাকছে পাঁচশো পাঁচশো পাঁচশো।
এই, পাঁচশো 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 আমি শুনি না তো আমার গায়ে হাত দিবেন না।
আমি গায়ে হাত দেবো কি জন্য? যাত্রীকে টাকা দরকার ডাকছি, এখন আপনি
আমাদের বাস কর্তৃপক্ষের কিছু নিয়ম আছে, আমরা যাত্রীদের গায়ে হাত দেই না।
তাইলে আমার দিয়ে আসে গাড়ি ঘুরান।
গাড়ি এখন ঘুরবে না।
গাড়ি ঘুরবে না মানে? তাইলে আমার টাকা ফেরত দেন।
আপনার টাকার জন্য আপনি টাকার কাউন্টারে দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। আপনি এখানে না নামেন, আপনি ডাইরেক্ট মার্কেটে লয়ে যাবেন।
আমি টাকা দেবো মানে?
ওস্তাদ! ওস্তাদ, গাড়ি ছাড়েন। ভেরি গুড।
টাকা ফেরত দেন আর আমার নামে দিয়ে আসেন।
আচ্ছা দাঁড়ান, আপনি শান্ত হন। আপনি দেখেন মাথা গরমে লাভ নাই, গুরুত্ব কিন্তু বাড়তেই আছে। আপনি এখন যদি এখানে না নামেন পরে কিন্তু হাইটেও যাইতে পারবেন না। আসেন নামেন।
না, টাকা নামবো না, আমার নামাই দিয়ে আসেন আগে।
ওস্তাদ, আপনি গাড়ি ছাড়েন।
এই, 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 এই।
আস্তে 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 আস্তে।
নামেন, নামেন। এলাকাতে ই হয় না, পাথরে শুধু লইতে পারলে ফাড়াই হয়।
না, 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 আপনি ডাইরেক্ট মাথার বিলে যাবো। ওস্তাদ, আপনি গাড়ি চালান।
উস্তাদ মানে
এই!
এই, আস্তে, আস্তে, ভাই, ভাই, ভাই। ভাই না আমার, ভাই না আমার।
গাড়ি ছাড়েন।
এদিকে আসেন, এদিকে আসেন, শুনুন, শুনুন। এখানে না নামলে আপনার পরে ঝামেলা হয়ে যাবে। আপনি
খালি একমাত্র আপনার জন্য আমি নামতেছি। আর পাঁচশো পাবেন না, পাঁচশো পালিশ সব করে আমি দেয়নি পানি আমি আমার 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 এই জায়গায় তাড়াতাড়ি নামাই দেন।
আমি নামাই দিতেছি ভাই।
টাকা তো দিলেন না, আমি বেকার
বাস।
তুই উঠছস কি লেগা?
থাকুক, সমস্যা নেই।
তা আমি তো শুনছি, এটা কমু না।
তুই উঠছস কি লেগা?
ও তো শুনছে।
না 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 না, কে আমি? না।
আর কেউ নামবে? হ্যাঁ?
গাড়িটা থামাই দিয়ে না কইছে।
গাড়িটা থামান। কি পাঁচশো?
500 আইছি ভাই।
পাঁচশো তো আরো 200 আমাকে থুয়ে আইছি।
আমাকে প্রাইসেন মানে আমি কইছি না 500 নম্বর,
এই আলামিন,
500 নম্বর আমি প্রথমে কইছি, আমার নামাই দেবেন না আপনি।
ভাই ওনার চোখের দিকে সাগা দেন, চোখ লাল হয়ে গেছে, ঘুমাইতে মনে হয় বেডরুমে ঘুমাইছি।
এই আমি তো 500 500 করে চিল্লাইলাম, আমি ডাকলাম, আপনি শুনেন নাই?
আপনি আমি আমি শুনি নাই, আমি শুনি নাই। আমার ধাক্কা দেবেন, ধাক্কা দিয়ে নামাই দেবেন না আপনি।
না না, এখন ডায়লগ হলে আপনি শুনলে আমি ডাকতাম, আপনি ডাকলে আমি
আপনি একটু এক্সাইটেড, একটু সামনে মাথাটা তাকাইবেন। হ্যাঁ, বলেন অ্যাকশন,
রোলিং।
আপনি ডাকলে আমি শুনতাম না।
আপনি ডাকেন নাই, এটা কইতে হইব তো, আমার বড় হইব।
যাবো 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 রোল।
রেডি?
রোলিং।
অ্যাকশন।
আপনি ডাকলে আমি শুনতাম না, আপনি ডাকেন নাই।
কে কইছে ডাকে নাই? আমার স্বামী ডাকছে, আমি শুনছি তো।
আপনি শুনছেন, আমি শুনলাম না কে?
এটা পায়েল আবার এটা একটু দিয়ে তো, এটা একটু দিয়ে তো।
দাঁড়াও দাঁড়াও, ওই যে ও আছে।
ওরা আমার ডাকছে, আমি শুনছি তো, কইছে পাঁচ চর পাঁচ চর পাঁচ চর।
4 5 4 5 4 করে ডায়লগ দিতে দেন, ওটা পর পর বসো।
ঘন করে বলে বোঝা যাবে না। 500 500 500।